আচ্ছা, বাংলাদেশে যারা এই মানবিক করিডোরের বিরোধিতা করেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনি রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য আপনার হাতে কি আছে? রাজনীতিবিদরা যারা চিল্লাফাল্লা করেন যে মানবিক করিডোর দেওয়া যাইবে না, আমাদের স্বাধীনতা সার্বভৌমের ক্ষোভ হইবে, আমরা যুদ্ধে জড়াই যাবো, কারণ সাময়িক জান্তা সরকার আমাদের বেজার হয়ে যাইবে, তারা টিয়ার শেল বা শেল নিক্ষেপ করবে, মানে সাময়িক যে মায়ানমারের সাথে তাদের সম্পর্ক খারাপ হয়ে যাইবে। আরে ভাই, বাংলাদেশের মাথার ঘাড়ের উপর ১৩ লক্ষ রোহিঙ্গা, আর কিছুদিন পর সে জায়গায় যখন আপনার এই যে খাবার দাবার এখনই সামরিক জান্তা সরকার তো তাদের কাছ থেকে কাট আপ করে দিছে, সেখান থেকে কোনো রকমের সাপ্লাই তারা এই রাখাইন রাজ্যে প্রবেশ করতে দিতেছে না। সেখানে আপনার রাখাইন রাজ্যের প্রায় 20% এই রোহিঙ্গাদেরকে তাড়িয়ে দেওয়ার ফলে সেখানে যে খাদ্য উৎপাদন, যে সমতল ভূমি, সেই সমতল ভূমিতে কোনো রকমের চাষবাস হয় নাই, কারণ চাষবাস করতোই রোহিঙ্গারা। এবং সে জায়গায় যে রোহিঙ্গারা আছে বর্তমানে, তারা অল্প জমি চাষ করতে পারছে, অনেক জমি সেখানে চাষ করা হয় নাই। তো খাদ্য সংকট যে কিছুদিন পর দেখা দেবে, তখন আরও বাংলাদেশে প্রায় 4-5 লাখ রোহিঙ্গা প্রবেশ করবে। তো সেই রোহিঙ্গা তো আরও আসবে, তখন আপনি কি করবেন? তখন বলবে যে হ্যাঁ, রোহিঙ্গা ঢুকে যাইতেছে, সরকার কোনো কিছুই করতে পারতেছে না, এই ধরনের কিন্তু রাজনীতিবিদরা তখন চাল দেবে। তো এখন এই যে রোহিঙ্গা সমস্যার সমাধান কি আপনার হাতে তো নাই, আপনার কোনো দফার ভিতরে নাই। আপনি রোহিঙ্গা সমস্যার সমাধানে একটা বক্তৃতা পর্যন্ত আপনি দিতে পারতেছেন, আপনার কোনো প্ল্যান পরিকল্পনা নাই। সে জায়গায় একটা প্ল্যান পরিকল্পনা করিডোরের মাধ্যমে নেওয়া হয়েছে। করিডোরের মাধ্যমে তো এটা তো বাংলাদেশের জন্য আমি মনে করি সুফল বয়ে আনবে। অনেকে বলে যে এখানে আমেরিকা ঢুকে যাইবে, আমেরিকা ঢুকা তারপর সেভেন সিস্টার আছে, তারপর সেখানে মণিপুরে আছে, আসাম রাজ্য আছে, এগুলো দখল করে আমেরিকা কী করবে, রাষ্ট্র গঠন করবে। তো করুক আমেরিকা রাষ্ট্র গঠন, আমরা তো সেটাই চাই। বিপদে পড়লে যখন আমরা আছি ভারতের পেটের ভিতরে, তো ভারতের পেটের ভিতরে থাইকে আপনি আমাদের তো প্রতিবেশী বাড়াইতে হবে। যেমন আপনার যেভাবে সেই 1971 সালে ভারত কী করছে, পূর্ব পাকিস্তানকে আলাদা করে তারা প্রতিবেশী আলাদা বাড়াইছে, প্রতিবেশী বাড়াইয়া তারপর তারা কি এখন সেটাকে মনে করেন সেই সুযোগ সুবিধা তারা নিচ্ছে দীর্ঘদিন যাবত। আমি মনে করি এই যে সেভেন সিস্টার আছে ভারতের, সেই সেভেন সিস্টারও যদি কাট আপ করে দেওয়া যায় কোনোভাবে, যদি ওখানে ভিন্ন একটা রাষ্ট্র তৈরি করা যায়। আপনারা জানেন যে ইতিমধ্যে ডক্টর মানে এই ভারতের স্থলবন্দর বন্ধ করে দিছে, যে সেভেন সিস্টারের ভিতরে যে পণ্য ঢুকতো হবিগঞ্জ টবিগঞ্জ ওইসব এলাকা দিয়া, মানে বাংলাদেশে কোনো পণ্য এখন স্থলবন্দর হয়ে ঢুকতে দিবে না, ভারত সরকার আইন করে দিছে। তার মানে বাংলাদেশ থেকে সেভেন সিস্টারে কোনো পণ্য নিয়ে ঢোকা যাইবে না। এই জন্যই কী করতে হইবে, সে 1971 সালে দাদা বাবুদের কাছে যেহেতু আমরা ঋণী, আমাদেরকে স্বাধীনতা আইন দিয়েছে, আমাদের কাজ করতে হইবে এই যে সেভেন সিস্টার আছে, আসাম আছে, মেঘালয় আছে, ত্রিপুরা আছে, মণিপুর আছে, এ জায়গায় যারা বসবাস করে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে। এই জন্য এই করিডোর দিয়া, প্রয়োজনে করিডোর দিয়া তারপর ওখানে আমেরিকান আর্মি টার্মি ঢুকাইয়া তারপর তাদেরকে সাহায্য সহযোগিতা দিয়া তাদেরকে স্বাধীন করিয়ে দিতে হইবে।
এই 1971 সালের প্রতিদান তো আমাদেরকে ফেরাই দিতে হইবে। আপনি চিন্তা করেন, আমরা ভারতের ভাই পেটের ভিতরে আছি, আমরা কোথায় যাব? যদি আক্রমণ শুরু হয় আপনি কোথায় যাবেন? কোন রাষ্ট্রে আপনি ঢুকতে পারবেন? আপনি বলতেছেন মায়ানমার রাখাইন আর্মির সাথে ভালো ব্যবহার করা যাইবে না কোনোভাবেই। আরে সোনার ঘরে সোনা, তুমি যাবা কই? রাখাইন আর্মির সাথেও তুমি ভালো ব্যবহার করবে না, কিছুদিন পর রাখাইন আর্মি ওরা তো রাখাইন রাজ্য তো স্বাধীন হয়ে যাবে, তখন আপনি কই যাইবেন? কোনো সুযোগ আছে? তাদের বিপদের সময় যদি আপনি পাশে না দাঁড়ান, আপনাকে তো তখন সুখের সময় তো আপনাকে লাথি মেরে বের করে দিবে। আপনি তাদের সাথে রোহিঙ্গা সমস্যা নিয়ে সমাধানের কথা তো বলতেই পারবেন না। অজিত দোভালের মতো ব্যক্তি আপনার এই মায়ানমারের ঢুইকায়, যে রাখাইন রাজ্যে ঢুইকা তাদের কোম্পানির লোক যে ধরে নিয়ে গেছিল, তখন সে নিজে হেলিকপ্টার নিয়ে ঢুইকা তারপর সেই আপনার আরাকান আর্মির সাথে কথা বলে তারপর ভারতের লোক ছাড়াই আনছে। আর বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের মানুষজন একটু কথা বললেই, হ্যাঁ, তারা সশস্ত্র গোষ্ঠী, বিশ্বের কাছে তাদের কোনো অনুমোদন নাই, আমরা কেন তাদের সাথে কথা বলবো? এতটা অশিক্ষিত মূর্খ বাংলাদেশের মানুষ আমি কল্পনা করতে পারি না। আরে ভাই, তারা তো স্বাধীন হয়ে যাইতেছে, তাদের বিপদের সময় আপনি যদি পাশে না দাঁড়ান, আপনাকে দুইটা আপনাকে জিগাইবে? আর তারা তো আমাদের প্রতিবেশী হইতেছে, প্রতিবেশী তো পাল্টে গেছে, এখন আর প্রতিবেশী আমার মায়ানমার নাই। যে মায়ানমারের রাখাইন রাজ্যে যে আপনার যে পরিমাণে গণহত্যা চালাইছে আপনার জান্তা সরকার, তারপর আপনি বলতেছেন যে জান্তা সরকারের বেজার হয়ে যাইবে রাখাইন আর্মির সাথে ভালো ব্যবহার করলে, তাদের সাথে সম্পর্ক তৈরি করলে। তো আপনার কাছে সমাধান কি? আপনি আমাকে বলে যান যে ভাই রোহিঙ্গা সমস্যার সমাধান এইভাবে হওয়া সম্ভব। আমি মনে করি রোহিঙ্গা সমস্যার সমাধান এই করিডোরের মাধ্যমে হওয়া সম্ভব, রাখাইন আর্মির সাথে ভালো ব্যবহার করার মাধ্যমে সম্ভব, এবং যদি প্রয়োজন হয় আমেরিকান ঘাটে যদি আসে, এটা তো মানবিক করিডোর, এখানে পণ্য টণ্য আসবে, যদি আমেরিকান ঘাটেও চলে আসে সেটাও আমি মনে করি বাংলাদেশের জন্য একটা ভালো, কারণ এখানে আমেরিকান ঘাটি হইলে সেভেন সিস্টারের প্রতি কিন্তু আপনার ওইখানে তারা খ্রিস্টান আছে, তাদেরকে নিয়ে তারা নতুন রাষ্ট্র গঠন করবে। এ জায়গায় তো বাংলাদেশে এখন বলবে চায়নার সাথে তো সম্পর্ক খারাপ হয়েছে। আরে ভাই, চায়নার সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে যখন আপনার আমেরিকা ও জায়গায় ঢুকবে, তখন মণিপুর মিজোরাম তারা দখল করবে, খ্রিস্টান অধ্যাদেশ, খ্রিস্টান বা ইহুদি যে জায়গায় বসবাস করে। সেই ফাঁকে দেখবেন আপনার অরুণাচলও আপনার ইতিমধ্যে অরুণাচলে প্রায় নাকি 30টার মতো এলাকা দখল করে সে জায়গায় চাইনিজ নাম লাগাই দিয়েছে, চাইনিজ আপনার ইয়েটিয়া ম্যাপে ট্যাপে তাদেরকে অ্যাড করে নিয়েছে। তো তখন চায়না এসে দেখবেন ওখান থেকে সে অরুণাচল প্রদেশ দখল করে পুরো মানে সেও তার হিস্সা বুঝে নেবে। তো ঘটনা কিন্তু এভাবেই ঘটবে। এই জন্য চায়নাও কিন্তু বেজার না, এবং চায়নাকে খুশি রেখেই তারপরে এই সরকার কাজ করতেছে। কিন্তু বাংলাদেশের মানুষকে আপনি কীভাবে বুঝাইবেন? এদেরকে বোঝানো অসম্ভব। এরা না বোঝে ভৌগোলিক অবস্থা, না বোঝে আন্তর্জাতিক রাজনীতি, মানে শুনছে করিডোর দিবে, আমেরিকা আসবে, চুলকানি শুরু হয়ে গেছে। এই হইল এদের জ্ঞান।
একবার বাশার আল আসাদ, আমি বলছিলাম যে সিরিয়ায় যে পতন হয়েছে, বাশার আল আসাদের পতন, এটা মুসলমানদের পতন। এখন দেখেন না জোলানি, যেই জোলানিকে আপনার 10 লক্ষ টাকা পুরস্কার দিয়েছিল, মানে 10 মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হয়েছিল যে জোলানির কল্লা যে কাটতে পারবে। তো সে জায়গায় গত পরশু দিন দেখলাম জোলানি ট্রাম্পের সাথে সাক্ষাৎ করতেছে, ট্রাম্পের সাথে বসছে। এখন ট্রাম্প মানে ট্রাম্পের শিষ্য হয়ে গেছে জোলানি, প্রধান শিষ্য তো আছে নেতানিয়াহু, সেকেন্ড শিষ্য হয়ে গেছে জোলানি। মানে ইরানের হাতছাড়া হয়ে গেছে আপনার সিরিয়া। সিরিয়া এখন আপনার সেই ইসরায়েলের দখলে চলে গেছে। তো বুঝতে হবে যে আসলে আন্তর্জাতিক রাজনীতি যদি আপনি না বোঝেন, আপনি কথা বলেন না।